হ্যালো সবাইকে, তো আমি পূজা। তো আজকে হচ্ছে লোকনাথ বাবার পুজো, আর আমিও ব্রত করি সববারের মতো। তো এই দেখতে পাচ্ছ, প্রতিনিয়ত আমি পুজো করে নিয়েছি, আর লোকনাথ বাবাকেও ফল প্রসাদ লাগিয়ে আমি একটা নৈবেদ্য রেডি করে নিয়েছি। তো আমি যাব পাশেই একটা জেঠুর বাড়ি পুজো দিতে। তো যারা মহদিপুরে থাকে তারা তো অবশ্যই দেখে বুঝতে পারবে যে আমি জেঠুর বাড়ি পুজো দিতে গিয়েছিলাম। তো এই দেখতে পাচ্ছ, আমি এখন যাচ্ছি পুজো দিতে। আর এই যে জেঠু পুজোতে বসেও গেছে, আর আমি এইখানেই অঞ্জলি দেবো। এখানে পুজো দিয়ে এসে তারপর আমি বাড়িতে একটু সবাইকে ফল প্রসাদ দিব। ফল প্রসাদ দিয়ে তারপর আমি একটু ফল খাবো। আর এই পুজোতে মেনলি লাগে যেটা মিশ্রি, তো সেটাই আমি ফার্স্টে খেয়েছি, মিশ্রিটাই খেয়ে ব্রতটা খুলি। তারপর আমার লাঞ্চে ছিল আতপ চালের খিচুড়ি, মিশানো সবজি আর পাঁপড় ভাজা। তো তোমরা কে কে লোকনাথ বাবার উপবাস করো সেটা অবশ্যই আমাকে জানিও কমেন্টে। আর লাঞ্চে কী খাও সেটাই অবশ্য কমেন্টে করো। টাটা।